আসসালামু আলাইকুম, আমি Esha Rafrin Mokta। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো সবাই মিলে এই তো ছাদে বসে আছি, আলবি আছে, আমি আছি, আর কেউ আছে। তো ছাদে আসলাম অনেকদিন পরে, আসলে ভালো লাগতেছিল, কারণ পরিবেশটা এত সুন্দর ছিল। তো আমি বেশ কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, একটু অসুস্থ ছিলাম এই জন্য। কিন্তু এখন রেগুলারলি ভিডিও দিতে চেষ্টা করব। তো আপনারা আমার পাশেই থাকবেন, অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন। তো আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আপনারা সাপোর্ট করেন না, আমার খুব খারাপ লাগে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই তো বিকেলে ছাদে বাতাস অনেক ভালো লাগতেছিল, তো ছেলে মেয়ে নিয়ে চলে আসলাম। আর পিছনের ভিউটা কত সুন্দর দেখেন, পুকুরটা অনেক সুন্দর। খেলা করো, ঘোড়ায় ঘোড়া ঘোড়ায় উঠছে আমার বাবাটা। আরিয়ান সোনা মনি, আরিয়ান দুধে চিনি, জোরে খেলা করো, জোরে খেলা করো। এদিক দিয়ে আমি এখানে বসেছিলাম, আর ওদিক দিয়ে দেখেন আমার ছোট্ট ছেলেটা খেলা করতেছিল, আলবিরিয়া বসেছিল। ছাদে অনেক বাতাস ছিল, ভালো লাগ। তো আজকে বিকেলবেলা এই তো চানাচুর মেখেছি, শুধু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। তো এখন বিকেলবেলা এই তো আমরা বসে বসে চানাচুর খাবো। তোমার মুডটা এত খারাপ কেন চানাচুর খেয়ে? মুরগির রোস্ট রান্না করব। তো এদিক দিয়ে মুরগি আমি হালকা করে ভেজে নিয়েছি, এই তো পিস পিস করে নিয়েছি বড় বড় করে। আর বাকি যে মুরগির মাংসটুকু ছিল এটা আমি মেখে রেখেছি, এটা আলাদা আমি রান্না করব। আর এদিক দিয়ে তো রোস্ট রান্না করার জন্য সব কিছু কষানো হয়ে গেছে মশলাগুলা। তো আর একটু আমি কষানো হয়ে গেলে তারপর রোস্টগুলা দিয়ে দিব। এই তো আমার রোস্ট রান্না করা শেষ, এখন আমি নামিয়ে নেব। এই তো আর 5 মিনিট রান্না করব, তো আমার রান্না করা শেষ। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এই তো আমার রোস্ট রান্না করা শেষ, দেখেন কালারটা কত সুন্দর আসছে, অনেক খেতেও ভালো লাগবে, বাচ্চারা পছন্দ করে ব্রয়লার মুরগির রোস্ট। আরে আসো, চলে যাই, আসো আসো আসো, আস্তে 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 নিয়ে নেবো।
এই তো ওর আব্বু মিষ্টি নিয়ে আসছে, আরাব মিষ্টি আনতে বলছিল। তো এখানে কালো মিষ্টি, সাদা লাল মিষ্টি ছিল। তো আমি কালো জামটাই পছন্দ করি, কালো মিষ্টি খেতে অনেক পছন্দ করি। তো এদিক দিয়ে খাচ্ছিলাম। তো আমি অনেক কালো মিষ্টি পছন্দ করি, তাই মজা করে খাচ্ছিলাম। তো অনেক মজা, অনেক অনেক। গতকালকে দেখছিলেন আমার শাশুড়ি আমাকে সোনার চেন কিনে দিয়েছিল, তো আমি এখনও পরিনি, তো এখন আমি পরবো। তো দেখায় আগে কেমন। মাশাআল্লাহ, অনেক সুন্দর চেন আমার শাশুড়ি আমাকে উপহার দিয়েছে। এখন আলবিকে আমি বলে দিচ্ছিলাম যে পরিয়ে দেওয়ার জন্য, এখন আমি পরবো। তো আসলে আমি অনেক খুশি হয়েছি যে আমার শাশুড়ি আমাকে একটা চেন কিনে দিয়েছে। আমি অনেক খুশি, আমার অনেক ভালো লাগছে। তো এই তো মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, আলবি আমাকে চেনটা পরিয়ে দিচ্ছে, দেখেন অনেক সুন্দর লাগতেছে। আমার শাশুড়িকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাকে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য। আর আমার শাশুড়ির জন্য দোয়া করি, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। সবাই আপনারা দোয়া করবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন যে চেনটা কেমন হয়েছে। আর অবশ্য আমি কানে চেন কিছুই পরি না, কারণ আমার ছেলের জন্য, আমার ছেলে ছিঁড়ে ফেলে দেয়। তো এই জন্য। তো এদিক দিয়ে আবার পুরি আর সিঙ্গারা আনা হয়েছে অলরেডি, আরাপ আর আরিয়ান খাচ্ছে, তো আমি খাবো, আমার খুব পছন্দ পুরি সিঙ্গারা। কিন্তু যে দোকান থেকে আনা হয়েছে পুরিটা বেশি ভালো লাগে না, তাই সিঙ্গারা খাচ্ছি। আমি খাবো না পুরি, তো একটা সিঙ্গারাই খাবো। অনেক ভালো লাগছিল সিঙ্গারাটা, কারণ এখানে সিঙ্গারাটাই মজা লাগে, পুরিটা একদমই ভালো লাগে না। তো একটার পর একটা কিছু খেতেছি, ভালোই লাগতেছে। খাবার খেতে আমার ভালোই লাগে। অবসর সময় যখন বসে থাকি তো কেউ এনে দিলে খাই, আর না হয় খাই না। কিছু নিয়ে নিজের হাত দিয়ে খেতে ইচ্ছে করে না, যখন কেউ নিয়ে এসে দেয় তো ভালো লাগে খেতে।